তো হঠাৎ গন্ডগোল হয়। শালার চল্লিশ মিনিট রেস্ট করলে মেলে, এক ঘন্টা দশ মিনিট হলে তো আসতে না। কাদা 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 কাদা।
দেখছ। আসসালামু আলাইকুম। মোটামুটি সারাটা পথ আমাদের যে ভ্রমণটা সেটা আপনাদেরকে দেখালাম। আর আমরা মূলত আজকে এসেছি হচ্ছে এই নাটোরের গুরুদাসপুরে এই রসুন ক্ষেত দেখানোর জন্য। রসুনের চাষাবাদ করছেন একজন কৃষক, তিনি পাইকারি খুচরা মূল্যে রসুন বিক্রি করেন। আজকে এটা দেখানোর জন্য আমরা চলে আসছি এখানে। আর ওই যে আমাদের শুট চলছে, এই যে আমাদের ইমরান ভাই, আমাদের কৃষক, কৃষি উদ্যোক্তা, সবসময় নতুন নতুন কিছু দেখান। এই তো চলে এসেছে কৃষক ইমরান ভাইয়ের কাছে আমরা। এই যে ইমরান ভাই, এটা কি জাতের রসুন?
জি, এটা হাজারি রসুন ভাই।
এটা হাজারি রসুন।
জি,
হাজারি রসুন বলে কেন?
এটা ভাই হয় একদম
হাজার হাজার হয়,
ওইরকমই ভাই, অন্য রসুনের চেয়ে প্রায় ডাবল হয়।
এই জন্য হাজারি রসুন।
হুম,
দারুণ সাইজের রসুন তো, হ্যাঁ,
দারুণ সাইজ এবং বাজারে দাম বেশি, সর্বোচ্চ দামে বিক্রি হয়।
সর্বোচ্চ দাম। হ্যাঁ, এটা কি বীজ বিক্রি করছেন?
জি হ্যাঁ, এটার বীজ বিক্রি গতবারে করছি, এবারে করবো ইনশাল্লাহ।
দর্শকদের বীজ দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ,
ইনশাল্লাহ। কেমন দামে বিক্রি হচ্ছে এখন এগুলো?
এখন এদিকে বিক্রি হচ্ছে নতুন রসুন চার হাজার পাঁচশো টাকা।
সাড়ে হাজার পাঁচশো। যাক, শুট চলছে, তাহলে আমরা শুট শুরু করি। হ্যাঁ, ধন্যবাদ ভাই।